প্রত্যেককে একদিন মৃত্যুর সুধা পান করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে যেই দিন আমরা চলে যাব, তারপরে আমার আল্লাহ বলছেন, "ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।" তোমরা যারা পৃথিবীতে যেই রকম যেই রকম কাজ করেছো, সেই রকম সেই রকম আল্লাহ তাদেরকে জজা দিবেন, পুরস্কার দিবেন। আপনি যদি কারো গীবত করে থাকেন, আল্লাহ সেই গীবত আপনার ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ বলেন না। গ্রামীণ ব্যাংকের টাকা আছে, গ্রামীণ ব্যাংক থেকে যে লোন নেওয়া হয়, সুদ করতে হয় নাকি হয় না? শরীয়ত বলে যে আমি শাহাদত হুজুরের গীবত করলাম, শাহাদত হুজুরের কানে যায় নাই, যাওয়ার আগ পর্যন্ত আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে, দিতে পারে। যদি শাহাদত হুজুরের কানে চলে যায় এবং তিনি যদি কষ্ট পেয়ে থাকেন, সেই হিসাবে আবার আমাকে হুজুরের কাছে গিয়ে হাতে ধরে পায়ে ধরে মাফ চাইতে হবে, তারপর আল্লাহ মাফ করবেন, না হলে মাফ করবেন না। এটা ভয়াবহ নাকি ভয়াবহ না বলেন? সেজন্য তাফসীর মারিফুল কোরআনের প্রণেতা আল্লামা মুফতি শফি সাহেব রাহিমাহুল্লাহু তাআলা আলাইহি, তিনি পাকিস্তানের বড় জবরদস্ত মুহাদ্দিস, ফকিহ, উলামা, তিনি ফতোয়া দিয়েছেন, আল গীবাতু আরবাআতু আকসাম। গীবত চার ধরনের। গীবত কয় ধরনের? আবার বলেন, গীবত কয় ধরনের? একটা গীবত করলে মানুষের ঈমান চলে যাবে, আবার নতুন করে তাকে কলমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2 নাম্বার গীবত করলে উনি মুনাফিকের লিস্টিতে ওনার নাম উঠে যাবে। 3 নাম্বার আল্লাহ তাআলা, মুফতি শফি সাহেব বলছেন, 3 নাম্বার গীবত করলে উনি কবিরা গুনাহগার হয়ে যাবেন। 4 নম্বর গীবত করলে আল্লাহ তার আমলনামায় সওয়াব দেবে। সুবহানাল্লাহ। 1 নাম্বার, সময় কম, বেশি সময় নেই। যেই বিষয়টা দেওয়া হয়েছে এটা মিনিমাম আমাকে 2 ঘন্টা পরে কথা বলতে হবে। অল্প সময়ের ভিতরে কথা শেষ করে দেব। 1 নাম্বার, গীবত যদি করো, আল্লাহ ঈমান চলে যাবে। যেমন কেউ গীবত করতেছে, দোকানে বসে, গল্পে বসে কেউ গীবত করতেছে, বললেন, "ভাই, আপনি কেন গীবত করতেছেন?"
গীবত কেন করতেছেন? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, মাল গীবা, গীবত হচ্ছে সেটা কি? আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: أتدري ما الغيبة؟ তোমরা কি জানো গীবত হচ্ছে সেটা কি? আমি যে এতক্ষণ গীবতের কথা বললাম, আপনারা কি জানেন গীবতটা কি? ইংরেজিতে বলা হয় ক্রিটিসাইজ করা, আরেকজনের দুর্নাম করা। কেন? তার সম্মান নষ্ট করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। সম্মান দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? মসনদে বসার মালিক কে? সেখান থেকে নামিয়ে দেওয়ার মালিক কে? সেজন্য সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, আমি কেন বান্দার গীবত করব? আমার পেয়ারা হাবিব বললেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাহাকে বলা হয়? সাহাবায়ে কেরামরা কখনো যদি না জানতেন বলতেন না। ক্বালু, তারা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ইয়া রাসূলাল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি না, তার আল্লাহ এবং রসুলই ভালো জানে। ক্বালা রাসূলুল্লাহ, আমার পেয়ারা হাবিব বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, এমন একটা কথা বলা যে কথাটা ওনার সামনে বললে উনি রাগ করবেন। আঁছা হতা, মদ খায়, সুদি টিঁয়া লাগায়, হন না, চুরি গরে, তার মুন্দি হইলে ইতাত্তুন হারাপ লাগে। এ হতাগান দোয়ানত যাই আর গোয়ালে যাই কি গরন? ইতার হতাগান হঅন্নান, ইয়ানর নাম অইলদে গীবত। ইয়া রাসূলাল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, যদি সেই গুনাহটা, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, যদি মানুষ ইবাত্তুন দোষ ইয়ান থাকে কা? সাহাবায়ে কেরামে ফুছার লদ্দে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ ইবাত্তু দোষ ইয়ান তাইলে কেন অইবো? ক্বালা ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, তুমি তার গীবত করেছ, সত্য বলেছ। আর যদি সেটা না থাকে তাহলে তুমি ফাকাদ বাহাত্তা, তুমি তার উপর দোষারোপ করেছ, তার উপর তোমরা মিথ্যা কথার আরোপ করেছ। হতা ন বুঝন?
যদি আঁত্তুন দোষ থাকে, ইয়ান হঅ দে অয়, ইয়ান গিবত। আঁত্তু দোষ নাই, এ হতাগান সাজাইয়েরে হঅন্নান, ইয়ানরে কি হয়? ইয়ানর উঅর এক্কান মিথ্যা প্রতিপন্ন গরা, ইতার উঅর আরেক্কান দোষ চাপাই দন। ইয়ান আরো ভয়ঙ্কর। বড় গরি হন, নাউজুবিল্লাহ। মুফতি শফি সাহেব বললেন, 1 নাম্বার, যেই কথাটা এমন গিবতের দ্বারা হবে, যেই গিবতের কারণে তোমার ঈমান চলে যাবে। বলল, ভাই, চায়ের দোকানে গিবত করতেছে, ওখানে গিবত করতেছে, ভাই, কেন গিবত করতেছো? কিল্লাই গিবত গরদ্দে? তা বেটা, ন মাতিস, ইতে তুই নাই দে না, ইতে চুরি ন গরে দে না, ইতে ডাহাতি ন গরে দে না, ইতে মদ ন হা দে না। একথা বলার সাথে সাথে আল্লাহর রসুলের অর্ডার, আল্লাহর অর্ডার অমান্য হওয়ার কারণে তার ঈমান চলে যাবে। তাকে নতুন করে কি করতে হবে? কলমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময় বেশি নাই, আমি জাস্ট কথাটা বলে দিচ্ছি। 2 নাম্বার, কোন বান্দা যদি আরেকজন মানুষের গীবত করতেছে, উপস্থিত সব মানুষ বুঝে কার গীবত করতেছে। মনে করেন আমি মৌলানা এনাম সাহেবের নাম ধরি নাই, নাম ন ধরি, কিন্তু গীবত যে এনাম সাহেবর গরির, ইয়ান মানুষ বেয়াক্কুনে বুঝিত ফাইজ্জে, হন না? মানুষ বেয়াক্কুনে কি গইজ্জে দে? হন না ওয়ান? বুঝিত ফাইজ্জে। হার গীবত গরির, কি হতা হইর, ইয়ান বুঝিত ফাইজ্জে। বুঝনর হারনে, অবা, তুঁই গীবত কা গইত্তো লাইগ্গো? তা বেডা, আঁর ভিডাত বই, হার ভিডাত বই গরির না বেডা, হার নাম ধরির না বেডা আঁই? হন না, আঁই হার নাম ধরির না, আঁই গীবত ন গরিগিয়ুম কি? তোরে কি ফাইয়্যি নে? কার গীবত করতেছো সেটাও জানে, কার কথা বলতেছো সেটাও জানে। মুফতি শফি সাহেব বলতেছেন, সেই মানুষটা আরো জঘন্য অপরাধ করলো, তার নামটা মুনাফিকের লিস্টেতে আল্লাহ তুলে দিলেন। তাকেও নতুন করে ঈমান আনতে হবে। সেই অবস্থায় যদি সে মারা যায়, সে কাফেরের চেয়ে জঘন্য একটা অপরাধ করে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে তার জায়গা হয়ে যাবে। যেহেতু আমার আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এখানে আল্লাহ আসফাল শব্দ ব্যবহার করেছেন, সবচেয়ে ডাউনেস্ট, একদম লোয়েস্ট যেই জায়গা আছে, নিকৃষ্ট জায়গায় মুনাফেকের জায়গা হবে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। 3 নাম্বার, এমন গীবত করতেছে ভাই, বললাম, "কেন গীবত করতেছ?" স্বীকার করলো, "ভাই, হ্যাঁ, আমি গীবত করতেছি।" 3 নাম্বার, গীবত গরের, হ্যাঁ ভাই, আঁই গীবত গরির, মানি লইয়্যে, কবিরা গুনাহ, উইবাত্তুন মাফ চা ফরিবো, তওবা গরা ফরিবো। হনো মানুষর ক্ষমতা আছে। 4 নাম্বার, 4 নাম্বার, আজান দি ফেলার সম্ভবত না, কটা বাজে সঞ্জয়? 40। আচ্ছা, এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। যেহেতু 4 নাম্বার, আমাদের অনেকের বলার মতো যোগ্যতা থাকে না। আল্লাহর পেয়ারা হাবিব বলছেন, "ফামান কানা মিনকুম মুনকিরান", যদি তোমাদের মধ্যে কেউ অন্যায় করে, অপরাধ করে, তুমি তাহলে তার প্রতিবাদ করবা, বিয়াদিহি, তার হাত দিয়া। কি করবা? হাত দিয়া। তোমার ক্ষমতা আছে, তোমার প্রতিপত্তি আছে, তুমি রাজনৈতিক অবস্থানে আছো, তোমার কথা দেশ শুনবে, তখন তোমার উপর এটা করার নাম হচ্ছে জিহাদ, তুমি তার প্রতিবাদ করবে। তোমার যদি হাতে কোনো ধরনের হস্তক্ষেপ করার মতো ক্ষমতা নাই, তোমাকে মারতে আসবে, তোমার সামাজিক লাঞ্ছনা করবে, তুমি তখন ফাবিলিসানিহি, তোমার মুখ দিয়ে জেহাদ করবে, চেষ্টা করবে, ভাই, আমি এটাকে কিভাবে বন্ধ করব? তোমার একটা আইকিউ আছে, তোমার একটা ব্রেইন আছে, এখানে ব্রেইন স্টর্মিং করতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে এই কাজটা কিভাবে বন্ধ করব। সেটা যদি না পারো, ফাবিকালবিহি, মনে মনে পরিকল্পনা করো। আমাদের দেশে বলে যে মনে মনে ঘৃণা করো, এটা নাই। ঘৃণা করার কথা হাদিসে তশরিহের মধ্যে নাই। পরিকল্পনা করতে হবে। কি করবেন? আমি চেয়ারম্যান সাহেবকে বলবো, আমি মেম্বার সাহেবকে বলবো, আমি এমপি সাহেবকে বলবো, ওনার কাছে গিয়া আমি ওই যে অন্যায় করলো মানুষটা, তার ব্যাপারে বলবো, ভাই, একমাত্র আল্লাহর ওয়াস্তে আমি তার বিরোধিতা করতেছি, সেই জন্য তার কাছে গিয়ে যদি তুমি গীবত করো, আল্লাহ তোমার আমলনামায় সওয়াব লিখে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমরা আজকের এই মাহফিলের পক্ষ থেকে আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনেরা, আমরা যেখানেই যাই, যেভাবেই থাকি, আমরা কারো গীবত করব? বলেন, কারো গীবত করব না। একটা ছোট্ট কথা বলি। হযরতে শেখ সাদি রহিমাহুল্লাহ তাআলা আলাইহি, উনি ভোর রাতে ঘুম থেকে উঠলেন তাহাজ্জুদ পড়ার জন্য। ওনার একটা সন্তান আছে 10-12 বছরের, সে উঠে গেছে বাবার সাথে।
এখন চতুর্দিকের মানুষেরা ঘুমন্ত অবস্থায়। ফোয়া ইবা বাফরে হদ্দে, আব্বা, দেইক্কন নে মানুষ কিয় হদ্দে ঘুমত্তু ন উডে দে নামাজ ফরিবাল্লাই? তহন হযরত শেখ সাদি হদ্দে, ফুত, তুই যদি ঘুম থাতি বউত ভালা অইতো। তুই ঘুমত্তু উডি মাইনষর গিবত গরদ্দে, বড় গরি হন নাউজুবিল্লাহ। কত বড় ডেঞ্জারাস। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথার উপর আমল করার তৌফিক এনায়েত করুক, সবাই বলি আমিন। আরো জোরে সোরে বলেন আমিন। কথা বলার অনেক ছিল, কথা বলতে পারি নাই, যেহেতু টাইম নাই। আমাদের অতিথিরা আসবে, আমরা বাইরে গিয়ে কথা বলি, ওনারা আমাদের দেশে এসে কথা বলে। তা আল্লাহ যতটুকু বলেছি, সর্বপ্রথম আমি নাখান্দাকে আমল করার তৌফিক এনায়েত করুক, সবাই বলি আমিন। এবং আমার যারা শুনেছেন, আমার আত্মীয়রা, তারা এই ভয়াবহতার কথা চিন্তা করে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক, সবাই বলি আমিন। هذا ما عندي والعلم عند الله. والسلام عليكم ورحمة الله وبركاته.